নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন কী কী রান্না বান্না করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে প্রথমেই করেছিলাম চিংড়ি দিয়ে চাল কুমড়ার ঘন্ট। প্রথমে কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা চাল কুমড়াটা দিয়ে দিয়েছি। 1 চামচ জিরে বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণমতো লবণ দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে আবার একটু মিশিয়ে নেব, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সবশেষে চিনি, ময়দা, ভাজা জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর করেছিলাম আলু, পেঁপে, কাঁচা কলা দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের সময় এইসব সবজি খাওয়া কিন্তু খুবই ভালো। রান্নাবান্না শেষ করে ভরদুপুরবেলা গাছ থেকে আম পেড়ে আম মাখা খেয়েছি। যে রোদ পড়েছে এই রোদের মধ্যে আম মাখা কিন্তু খুবই টেস্টি আর অনেক ভালো লেগেছিল। বহু বছর পর এরকম গাছ থেকে আম পেড়ে সবাই মিলে আম মাখা খেলাম। আসলে ছোটোবেলায় অনেক খাওয়া হতো, কিন্তু মাঝখানে আসলে সবার ব্যস্ততার কারণে ওইভাবে হয়ে ওঠেনি। তো আজকে আবারও সেই পুরানো দিনের স্মৃতিগুলো মনে করছিলাম, কতই না মজা হতো ছোটোবেলার দিনগুলো। আম্মাকে খেয়ে আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে স্নান করে দুপুরের খাবার জন্য খেতে বসে পড়েছি। আজকে প্রথমে খেয়েছিলাম আলু ভাজা, একটু পর মোটা মোটা করে কালো জিরে সরু লঙ্কা ফোড়ন দিয়ে করা হয়েছিল। এরপর খেয়েছিলাম চাল কুমড়ো ঘন্ট, যেটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। এরপর মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকের ঝোলটা অনেক ভালো হয়েছিল। আলু, পেঁপে, কাঁচা কলা দিয়ে মাছের ঝোলটা খুবই টেস্টি ছিল, মাছটাও ফ্রেশ ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।